তো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহ। আজ আমরা এমন এক কাহিনী দেখব যেটা শুনলে চোখে পানি এসে যেতে পারে আর হৃদয় থেকে অনেক কিছু শিখে নেওয়া যায়। এই কাহিনীটা এক আল্লাহর অলির। সে নামাজ পড়ত, রোজা রাখত, সবই করত, কিন্তু মানুষকে কখনো তা দেখাত না, কারণ সে মানুষকে খুশি করতে নয়, শুধু আল্লাহকে খুশি করতে চেয়েছিল।
কখনো নামাজ পড়তে দেখি না, রোজার কথাও শোনা যায় না। এই বয়সে এভাবে পাগলের মতো ঘুরে বেড়ান কেন? আমাদের গ্রামে সবাই নামাজ রোজা করে, শুধু আপনিই কেন করেন না?
চাচা, আপনি এখানে একা বসে কি করেন? নামাজ পড়েন না কেন? আপনাকে তো কখনো মসজিদে দেখি না। আপনার বয়স তো কম হলো না, তাও নামাজ নেই, রোজা নেই।
সবাই আপনাকে খারাপ বলেই চেনে, আপনি কি করেন কেউই জানে না।
এই রকম লোক থাকা আসলে খুবই কষ্টের। চল, এখানে আর দাঁড়ানোর দরকার নেই।
এই লোকটা এখানেই থাকে নাকি? শোনো ভাই, এই দুনিয়াটা কিছুই না, ঢোকা ছাড়া কিছুই না। দুনিয়া হাসায় আবার কাঁদায়, কিন্তু আল্লাহ ছাড়া কেউ আপন না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, সত্যের পথে অটল রাখুন। ভাই, আমরা যে ইবাদত করি তা আল্লাহর জন্য, মানুষের জন্য না। লোকে জানুক, আমি সেটা চাই না। গোপন আমলই সবচেয়ে নিরাপদ। মানুষ ভাবে আমি খারাপ, নামাজ পড়ি না, রোজা রাখি না। তাদের ধারণা ভুল হলেও আমি ঠিক করতে চাই না। আমি মানুষের কাছে ভালো হতে চাই না, আমি চাই আল্লাহর কাছে ভালো হতে। এই জন্যই ভাই, আমি পছন্দ করি না কেউ আমার ইবাদত দেখুক, কারণ যেদিন মানুষ দেখবে সেই দিন আমল নষ্ট হবে। আল্লাহ দেখলেই যথেষ্ট। আপনার বয়স তো অনেক হয়ে গেছে, তবু আপনাকে সবসময় এখানেই বসে থাকতে দেখি। কখনো নামাজ পড়তে দেখি না, রোজার কথাও শোনা যায় না। এই বয়সে এভাবে পাগলের মতো ঘুরে বেড়ান কেন? আমাদের গ্রামে সবাই নামাজ রোজা করে, শুধু আপনিই কেন করেন না? যখন কেউ দেখে না, তখনই সে বের হয়।
হে আল্লাহ, তুমি তো আমাকে চেনো। মানুষ দেখে বসে থাকা এক লোক, আল্লাহ দেখেন রাতে কান্না করা এক বান্দাকে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা জানব আসলেই আল্লাহর অলির সাথে কি ঘটেছিল। মানুষ কি কখনো তার সত্যটা জানতে পেরেছিল, নাকি তাকে ভুলই বুঝে গেছে সারা জীবন? হয়তো তার ইন্তেকালের পর কেউ কেউ ভেবে দেখেছিল, এমন একজন মানুষের সাথে আমরা কেন এমন আচরণ করেছিলাম, অথচ আল্লাহর কাছে তার ইবাদত ছিল কত সুন্দর। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান, আর এমন আরও শিক্ষামূলক কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।